আল্লাহ তার কুদরতি শক্তি দিয়ে তাকে বাঁচিয়ে রেখেছে। আমি যে তথ্য উপাত্ত শুনেছি লোম শিহরিত হওয়ার মতো, যে শেখ হাসিনার আশপাশে বিশ্বাসী লোকেরা বিশ্বাসঘাতকে রূপান্তরিত হয়েছিল। আমি জানি না এই তথ্যের সারবস্তু কতদূর, কিন্তু যা শুনেছি তাতে আমি আতঙ্কিত। আল্লাহ হেফাজত করুন, বঙ্গবন্ধুর কন্যাকে নিরাপদ রাখুন, যেখানে যে অবস্থায় তিনি থাকুন। আমার আলোচনার নির্যাস পেয়েছি আমি একজন বিদেশি সাংবাদিকের কাছ থেকে। ওই সাংবাদিক বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার সঙ্গে বিভিন্নভাবে কাজ করে থাকেন। এভাবে তার কাছ থেকে প্রাপ্ত তথ্য উপাত্তের ভিত্তিতে আমি একেবারে নির্যাস যতটুকু ততটুকু নিয়ে কথা বলতে চাই, বিস্তারিত আলাপ করা যাবে না এই ভিডিও কন্টেন্টসের মধ্য থেকে। তিনি আমাকে সিম্পলি বলেছেন যে Prime Minister Sheikh Hasina survive miraculously. এর বাংলা দাঁড়ায় অলৌকিকভাবে শেখ হাসিনা বেঁচে গেছেন, খুব স্বাভাবিকভাবে তার বেঁচে যাবার কথা ছিল না। এই সাংবাদিক কোনোভাবেই আওয়ামী লীগ পক্ষ অবলম্বী না, তবে একটা বিদেশি সংবাদ সংস্থায় কাজ করেন এবং এই সঙ্গত কারণেই তিনি বিদেশি কয়েকটা গোয়েন্দা সংস্থার সঙ্গে সম্পৃক্ত। এর একটি গোয়েন্দা সংস্থা পৃথিবীর অত্যন্ত পাওয়ারফুল গোয়েন্দা সংস্থা। সেখান থেকে বিভিন্ন সোর্স থেকে তার প্রাপ্ত যে তথ্য সেটা তিনি আমার সঙ্গে কিছু কিছু শেয়ার করেছেন। সেই কিছু কিছু শেয়ারের অংশটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। যে শিরোনামটা আমি বললাম যে শেখ হাসিনা কি সুরক্ষিত ছিলেন নাকি অরক্ষিত ছিলেন, তার ভাষ্য অনুযায়ী দীর্ঘ আলাপচারিতার ভিতরে যে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে প্রায় ছয় মাস পূর্ব থেকেই শেখ হাসিনাকে মনিটর করছিলেন বিদেশি প্রভাবশালী একটি ছোট্ট দেশ কিন্তু প্রভাবশালী দেশের গোয়েন্দা সংস্থা, যারা সারা পৃথিবীতে খুব পাওয়ারফুল, তাদের শত্রু যে প্রান্তে থাকে সেই প্রান্তেই তারা আঘাত হানতে সক্ষম হন। এই পাওয়ারফুল দেশটার গোয়েন্দা সংস্থাকে বাংলাদেশে ডিপ্লয় করেছিল আর একটি বড় রাষ্ট্র এবং তাদের ক্ষেত্র তৈরি করে দেওয়ার জন্য বাংলাদেশে প্রায় সাত আট বছর যাবৎ বিভিন্ন পর্যায়ে কাজকর্ম করত। তাদের একটা দাপ্তরিক অফিস খোলা হয়েছিল, সেই অফিসটা ছিল একটা বিজনেস অফিসের নামে। এই বিজনেস অফিসটা সত্যি কিছু বিজনেসের কাজ করত, পোশাক রপ্তানি, অন্যান্য মাল আমদানি, ব্যাংক বিভিন্ন হিসাব নিকাশ করে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, এবং তাদের চমৎকার একটা অফিস ছিল। তবে সেই অফিসের কাজকর্ম হতো গ্রাউন্ড ফ্লোরে, আর উপরের ফ্লোরগুলো বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আসা যাওয়া এবং বিভিন্ন সময় তারা ডিপ্লোম্যাটিক যে ক্লাব, সেই ক্লাবে বসতেন। তবে ক্লাবে তাদের খুব আলাপ আলোচনা হতো না। যেসব বিষয়গুলো নিয়ে আমার কাছে জানতে চেয়েছেন যে শেখ হাসিনা কতটা সুরক্ষিত ছিলেন, প্রথম কথা তিনি বলছেন শেখ হাসিনা প্রতি মুহূর্তে তার ঘনিষ্ঠ মন্ত্রী, দলীয় কর্মী এবং অন্যান্য যারা ঘনিষ্ঠ ব্যক্তিবর্গ প্রশাসনের তাদের সঙ্গে কথা বলতেন। সেই সমস্ত কথাগুলি মনিটর হতো। এই মনিটরিং এর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা ছিল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার। এই মনিটরিং সেন্টারে অতি সূক্ষ্ম কিন্তু হাই পাওয়ার টেকনোলজি সম্পন্ন চিপস তাদের লাগানো ছিল। পরে শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ মন্ত্রী, এমপি, দলীয় নেতা বা প্রশাসনের লোক, এমনকি তার আত্মীয় স্বজনের সঙ্গে তার যত প্রকারের কথা হতো সমস্ত কথাগুলোকে তারা মনিটর করতেন এবং সেগুলো রেকর্ড হয়ে যেত। আর বাংলাদেশের টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এমন সূক্ষ্ম প্রযুক্তিকে কোনোভাবেই কখনো মনিটর করতে পারেননি। মাঝে মধ্যে ছোট ছোট সাউন্ড হলেও তারা ধরে নিয়েছেন যে এখানকার যে মেশিন, সেই মেশিনের কর্মকাণ্ডের সাউন্ড। এবং এই ক্ষেত্রে ওই অফিসে ডিপ্লয় করা হয়েছিল খুবই এক্সপার্ট টেকনিক্যাল একাধিক স্টাফকে, যে স্টাফগুলি কখনোই আওয়ামী লীগের রাজনীতি করে না, কিন্তু দৃশ্যমানভাবে তারা আওয়ামী লীগের টেলিকমিউনিকেশন, শ্রমিক ইউনিয়ন, অন্যান্য ইউনিয়নের কর্মকর্তা হিসাবে বিভিন্ন সময় আবির্ভূত হয়েছেন এবং একাধিক অফিসার সেখানে ডিপ্লয় করা ছিল, কখনোই তারা এই বিষয়টা কাজ করতে পারেননি। দ্বিতীয় মনিটরিং হয়েছে প্রধানমন্ত্রী বাসভবন এবং তার অফিসের যে সকল দপ্তরগুলোতে তিনি বসতেন সেই সকল দপ্তরের সকল টেবিলে, সকল জায়গায় যিনি তিনি মুভ করতেন সব জায়গায় অত্যন্ত হাই পাওয়ার টেকনোলজির এই চিপসগুলো লাগানো ছিল, ফলে তার সমস্ত অ্যাক্টিভিটিসগুলো তারা অনুসরণ করতে পারতেন। তৃতীয়, তার গাড়িতে এবং তার যে গাড়ির গ্যারেজ, যেখানে যেখানে প্রধানমন্ত্রীর গাড়ি রাখা হয় সেই গ্যারেজে ক্লিনিংয়ের দায়িত্বে যারা ছিলেন, ড্রাইভিংয়ের দায়িত্বে যারা ছিলেন, ঝাড়ু দেওয়ার দায়িত্বে যারা ছিলেন, ড্রাইভার থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে এদের বিভিন্ন পর্যায়ের লোকদের ভিতরে উনি এক্সাক্ট না বললেও বোঝা যায় তাদের ম্যানেজ করে বিভিন্ন জায়গায় এই চিপসগুলো তারা সেট করে রাখতেন। ফলে গাড়ি মুভমেন্টের সময় সমস্ত তথ্যাদি উপাধি তারা পেতেন। প্রধানমন্ত্রীর মুভমেন্টের জন্য যে সকল যন্ত্রপাতি ব্যবহার করত সরকারি গোয়েন্দা সংস্থা থেকে, সেখানে তাদের লোক ডিপ্লয়েড ছিল, কেউ কর্মকর্তা না, ছোট্ট লেভেলের, কিন্তু তাদের সঙ্গে যে চিপস ব্যবহার করা হতো সেই চিপস থেকে কমিউনিকেশনটা সম্পূর্ণরূপে তারা রাস্তায় কোন জায়গায় কখন প্রধানমন্ত্রী আছেন, কোথায় যাচ্ছেন, পথে কি প্রোগ্রাম আছে, সমস্ত কিছু তারা মনিটরিং করতে পারতেন। প্রধানমন্ত্রীর নিজ কার্যালয়ে যে ফাইলগুলো ব্যবহার করত, অর্থাৎ হার্ড যে ফাইলের ভিতর তাকে পেপার দিয়ে ফাইলটা তার সঙ্গে উপস্থাপন করা হতো, এই হার্ড ফাইলগুলোর ভিতরে সূক্ষ্ম পেপারের একেবারে দৃশ্যমান হবে না এমন চিপস ব্যবহার করা হতো। তার টেবিল চেয়ার থেকে শুরু করে দেন তিনি যে সকল প্রোগ্রামগুলো যেতেন, যেখানে ইভেন্ট ম্যানেজমেন্ট চেয়ার টেবিল তৈরি করত, এই চেয়ার টেবিল তৈরির ইভেন্ট ম্যানেজমেন্টের ভিতর যারা ছিলেন সেখানে কর্মচারীদের ভিতরে তারা বিভিন্নভাবে প্রভাব বিস্তার করে সেখানেও চিপসের ব্যবহার করতেন, যেটা প্রধানমন্ত্রীর নিরাপত্তা বলয়ের দায়িত্বে যারা আছেন তাদের যে মেটাল ডিটেক্টর, যেটা দিয়ে তারা পরীক্ষা করেন, এই ডিটেক্টরে কখনোই সেটা চিহ্নিত হবে না। মাঝে মধ্যে ন্যূনতম সাউন্ড হলে তারা ধরে নিতেন যে এটা টেকনিক্যাল ডিফিকাল্টিস। এভাবে প্রধানমন্ত্রীর নিজ বাসভবন, তার অফিস, সংসদীয় অফিস, সংসদে যে চেয়ারে তিনি বসতেন এবং তার যে বাড়ি টুঙ্গিপাড়া এবং বত্রিশ নম্বর বঙ্গবন্ধু ভবন, এর সর্বত্র হাইলি টেকনোলজির দ্বারা সম্পূর্ণরূপে কাভার করে ফেলেছিল এই গোয়েন্দা সংস্থাটা, যাতে তার অ্যাক্টিভিটিস, তার আলাপ আলোচনা পাওয়া যায়। ফলে পলিটিক্যালি উনি কোন ডিসিশন নিতে যাচ্ছেন, কি কি করবেন, সেই বিষয়গুলো তারা টাইম টু টাইম মনিটর করে তাদের বিকল্প ব্যবস্থা করত। আর তাদের এই বিকল্প ব্যবস্থা মনিটরিং এর জন্য হাই লেভেল টেকনোলজির যে অফিসটি, সেটা বললাম যে একটা ব্যবসায়ী অফিস, মাল্টি ন্যাশনাল কোম্পানি, তিন চারটা দেশের মিলে একটা কোম্পানির অফিস হিসাবে এটাকে তৈরি করা হয়েছিল বারিধারায়। সবাই জানতো বিদেশিদের ব্যবসায়ী অফিস। কিন্তু পাঁচ অক্টোবরের পরে, পাঁচ দিন পরে সেই অফিসটির সমস্ত মালামাল তারা পুড়িয়ে ডিস্ট্রয় করে দিয়ে চলে যায়। ওই কোম্পানির এখন সেখানে কোনো সাইনবোর্ড পর্যন্ত নাই, কোনো কর্মচারীও সেখানে নাই। যদি কেউ বাইরে আউটসোর্সিং এর কাজ করতো, তারা সেখানে গিয়ে দেখে এই অফিসের কোনো কিছু নাই। এরপরের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি, প্রধানমন্ত্রীর নিরাপত্তা বলয়ের জন্য যারা কাজ করেন, স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ, আলাদা একটা পুলিশ বাহিনী, ডিজিএফআই এর যারা কর্মকর্তা এবং ফোর্স, এনএসআই এর এবং পুলিশের স্পেশাল ব্রাঞ্চের, এর ভিতরে তারা দীর্ঘদিন চেষ্টা করে তাদের মনোনীত লোককে ডিপ্লয় করাতে সক্ষম হয়েছিলেন। এই ডিপ্লয়ের জন্য এই ডিপ্লয়িং এর জন্য তারা রিকমেন্ড করাইছেন আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা, প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের দিয়া। তারাও হয়তো বুঝতে পারেন নাই যে আমি কাকে অনুরোধ করতেছি। এভাবে অনেক বিশ্বস্ততার জায়গাগুলিতে পিয়ন থেকে শুরু করে constable, officer, field officer, reporting officer, এরকম ভাবে তৈরি করা তাদের লোকগুলি ঘিরেছিল সর্বত্র। দেন তার নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন, একেবারে গেট থেকে গণভবন, প্রধানমন্ত্রীর কার্যালয় সহ সকল গেটে গভীর রাতে গেটটি যিনি তার বাসার বন্ধ করে দিতেন, সেই বন্ধের সময়ও চেকিং হতো যে অ্যাক্টিভিটিসটা কি হচ্ছে। আর বাংলাদেশে মেটাল ডিটেক্টর দিয়ে যেগুলো চিহ্নিত করা হয়, ডিটেক্ট করা হয়, সেগুলি এত মান্ধাতামলের এবং সেগুলো যারা অপারেট করেন তারা ক্ষুদ্র একটি শব্দ হলেও সেটা যে আরো ডিটেক্ট করা দরকার সেটা কখনো তারা কল্পনাও করতে পারেননি। এমনভাবে সূক্ষ্ম টেকনোলজি তারা ব্যবহার করেছেন। প্রধানমন্ত্রীর ব্যক্তিগত ব্যবহার্য যেসব এরিয়া, সেই এরিয়া পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্বে যারা ছিলেন তাদের মধ্য দিয়েও তারা বিভিন্ন জায়গায় বেসিনের নিচ প্রান্তে, টেবিলের নিচ প্রান্তে, টয়লেটের নিচে, এমন সব জায়গায় বিভিন্নভাবে ডিভাইস সেট করেছেন যেটা শুনলে অবাক হওয়ার মতো কথা। এবং এর মাধ্যমে তারা বলছেন যে বাংলাদেশে তাদের একটা গেটওয়ে ছিল, প্রধানমন্ত্রী রিলেটেড বিষয়গুলো ওই গেটওয়েতে যেত, গেটওয়ে থেকে তারা চেক করে সেইখান থেকে বাইরে পাঠাতো। এখানে একটা পার্ট হতো, সেখান থেকে কোনো রকম এলোমেলো হয়ে গেলে, অস্পষ্ট হয়ে গেলে সেটাকে আবার শক্তিশালী করে তারা আবার ট্রান্সমিট করতো কনসার্ন এরিয়ায়। এভাবে প্রধানমন্ত্রীর সমস্ত বলয়গুলি তাদের টেলিকমিউনিকেশন মনিটরিং এর আওতায় তারা নিয়ে আসে। দ্বিতীয় নিয়ে আসে N S I, D G F I, special security force, president guard regiment এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ে যারা অন্যান্যভাবে দায়িত্ব পালন করেন, তার ভাষ্য মতে এর গুরুত্বপূর্ণ অনেকেই সরাসরিভাবে সহায়তা করেছে শেখ হাসিনা বিরোধী আন্দোলনে এবং তার মুভমেন্টে। নেক্সট, যারা বিভিন্ন কারণে তার উপর অখুশি, হয়তো একজন সচিবকে গুরুত্বপূর্ণ পদায়ন হয়নি, একজন সামরিক কর্মকর্তা গুরুত্বপূর্ণ পদায়ন পাননি, পুলিশ কর্মকর্তা পাননি, এনএসআই কর্মকর্তা পাননি, একজন নমিনেশন পাননি, এই সকল ব্যক্তিদের সঙ্গে বিভিন্নভাবে সম্পর্ক গড়ে তুলে গদগদ করে তারা সমস্ত কথা বলে দিচ্ছেন। কোথায় কি সমস্যা আছে, কি কি হচ্ছে, সমস্ত তথ্য উপাত্ত তাদের কাছ থেকে নিয়েছেন। এবং তাদের কাছ থেকে যে তথ্য উপাত্ত নিয়েছেন, তারা হয়তো কল্পনা করেনি যে তার যে কথোপকথন, এই সমস্ত কথোপকথনটা যিনি কথোপকথন করছেন তিনি নিজেকে হয়তো পরিচয় দিচ্ছেন ইন্ডিয়ান একটা বিশেষ সংস্থার, রাশিয়ান বিশেষ সংস্থার, আমেরিকার বিশেষ সংস্থার, অথবা অমুক দেশের তিনি বাংলাদেশের এজেন্ট, বিভিন্নভাবে সব কথোপকথনগুলো তিনি রেকর্ড করে নিয়েছেন। এবং তার প্রতিপক্ষ যারা, তারা আবার কি বলে সেই বিষয়গুলো তারা তথ্য উপাত্ত সেখান থেকে সংগ্রহ করেছেন। প্রধানমন্ত্রীর বিভিন্ন দপ্তরে, বড় সেনাবাহিনীতে, ডিজিএফআই, এনএসআই, পুলিশে যারা বিভিন্ন সময় কাজ করে রিটায়ার্ড হয়ে গেছেন, তাদের সঙ্গে সখ্যতা গড়ে তুলে সেখান থেকে তথ্য উপাত্ত সংগ্রহ করেছেন। যে সকল মন্ত্রী, এমপিরাও নানাভাবে কষ্ট পেয়েছেন বলে মনে করেন, সেই ব্যক্তিদের কাছ থেকেও তথ্য উপাত্ত তারা সংগ্রহ করেছেন। আর প্রধানমন্ত্রীর কার্যালয়ে ফুল টাইম নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন, সেখানে সুকৌশলে তাদের লোককে তারা প্রবেশ করিয়েছিলেন। এবং তার ভাষ্যমতে পাঁচ অগস্টের প্রায় দুই সপ্তাহ পূর্বে স্নাইপার গণভবনে প্রবেশ করেছিল। এই স্নাইপার দিয়ে প্রতি মুহূর্তে দূর দূরান্তে সবকিছু মনিটর করা হতো এবং সেই মনিটরিং যে রেকর্ডটা, সেই রেকর্ডটা আবার কনসার্ন যারা ডিপ্লয় করেছে তাদের কাছে চলে যেত। এভাবে গণভবনটাকে, প্রধানমন্ত্রীর কার্যালয়কে এবং তিনি যেখানে প্রোগ্রাম করবেন সবটাকে মনিটর করা শুরু হলো নির্বাচনের ছয় মাস পূর্ব থেকে এবং নির্বাচনের পরে বেপরোয়াভাবে এই কাজগুলি করেছে। আর পলিটিক্যাল এরিনা লোকরা যাতে ঘনিষ্ঠ হতে না পারে সেজন্য সুকৌশলে প্রশাসনের বিভিন্ন বাহিনীর তাদেরকে প্রাধান্য যাতে থাকে সেজন্য তাদেরকে উদ্বুদ্ধ করা হয়েছে। আরেকটি কথা তিনি বললেন, যে সকল কর্মকর্তারা বিদেশে ট্রেনিংয়ে যেতেন, পুলিশ, র্যাব, আর্মি, প্রশাসনের, তারা বিদেশে যাওয়ার পরে মনিটর করা হতো কে কোন দেশে যাচ্ছেন, সেখানে তাদের সঙ্গে কথা হতো, তাদের অনেককে সেখানে ম্যানেজ করা হতো, তাদের বড় বড় গিফট করে দেওয়া হতো, যে গিফট অস্বাভাবিক গিফট, সেই গিফটের মধ্য থেকে তাদের কাছ থেকে কি অবস্থা সরকারের, কেমন চলছে, দরদের সঙ্গে মানে পক্ষাশ্রিত অবস্থায় নিয়ে কথা বলে সমস্ত তথ্য উপাত্ত উদ্ধার করা হতো। আর ধীরে ধীরে তাদের সঙ্গে রিলেশন করে তারা দেশে ফিরে আসার পরেও তাদের সঙ্গে কথোপকথনের ভিতর থেকে তথ্য উপাত্ত নিতেন। ছাত্র সংগঠনের ভিতরে একই কায়দায় দীর্ঘদিন ধরে এন্ট্রি আওয়ামী লীগ এর লোকদের ঢুকিয়ে দেওয়া হয়। একইভাবে প্রশাসনে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে, প্রধানমন্ত্রীর কার্যালয়ে ডিজিএফআইএ, এনএসআইএ, স্পেশাল ব্রাঞ্চে এবং অন্যান্য জায়গায় এভাবে তারা তাদের লোককে সুকৌশলে ঢুকিয়ে দেয়। আমাকে প্রশ্ন করলেন যে আপনারা জানেন শেখ হাসিনার সময় যারা খুব গুরুত্বপূর্ণভাবে স্পেশাল ব্রাঞ্চের যে চিফ ছিলেন তার আশপাশে যে সকল কর্মকর্তারা ছিলেন তারা এখন কি অবস্থায় আছেন? আমি বললাম নিশ্চয়ই খারাপ অবস্থায়। বললেন না, অনেকেই খারাপ অবস্থা নাই। সেনাবাহিনীর ভিতরে অনেকেই খারাপ অবস্থা নাই, অনেকে নানা কারণে রিটায়ারমেন্টে পাঠানো হলেও তাদেরকে বিভিন্ন জায়গায় প্রোভাইড করা হবে বা প্রোভাইড করা হচ্ছে। এভাবে রাজনীতিতেও যে সকল ব্যক্তিরা বিভিন্ন রকম দূরবর্তী দৃষ্টি দেখে কর্মকাণ্ডে যেতে পারত তাদের সম্পর্কে বিষিয়ে তোলার মতো বিভিন্ন রকম মেরুকরণে কাজ করত। এই যে একটা মেটিকুলাস প্রোগ্রাম যারা করেছেন তাদের ভিতর থেকে, ফলে প্রধানমন্ত্রীকে তারা অনেকটা ডিপেন্ডেন্ট করে ফেলছিল প্রশাসনের উপরে এবং বিভিন্ন বাহিনীর উপরে। এই বাহিনীর যারা শীর্ষস্থানীয় কর্মকর্তা, আমাকে যিনি কথা বলেছেন তার ভাষ্য অনুযায়ী এদের নাইনটি পার্সেন্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার লোক ছিলেন না। এমনকি শেখ হাসিনা বাংলাদেশ থেকে বেরিয়ে যেতে পারবেন নির্বিঘ্নে, এটাও যারা মেটিকুলাস ডিজাইন করেছিল তারা এটা কল্পনাও করেননি। শেখ হাসিনাকে কোনোভাবেই দেশের বাইরে যেতে দেওয়া হবে না, তাকে ক্ষমতা থেকে এবং সহজ সরল ভাষায় বলা যায় দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হবে। আর তিনি সরে দেওয়ার পর কে কি করছে এটা তো জানার বিষয় না, এমন পরিকল্পনা ছিল। সে কারণে তিনি রিপিটেডলি বলছেন যে survival of Sheikh Hasina was meticulous and by the blessing of creator. তার ভাষায় ক্রিয়েটর, আমি বলবো যে আল্লাহর রহমতে অলৌকিকভাবে শেখ হাসিনা বেঁচে গেছেন। আরেকটা জিনিস তিনি বললেন যে উনি দীর্ঘদিন ক্ষমতায় থাকায় ওনার নিরাপত্তা বলয়, বিশেষ করে রাজনৈতিক নিরাপত্তা, প্রশাসনিক নিরাপত্তা, বিভিন্ন বাহিনীর নিরাপত্তা, এগুলাকে উনি ছেড়ে দিয়েছিলেন। কোনো বিশেষ কেয়ারিং হয়নি, পরীক্ষা নিরীক্ষা হয়নি যে যে লোকটি বিদেশে যাচ্ছে তার সঙ্গে কার কথা হয়, ওনার সিকিউরিটির দায়িত্বে যারা আছে ওর টেলিফোনে কোথায় কার সঙ্গে কথা হয়, সেগুলো কি কখনো মনিটর হয়েছে? ওনার অফিসে গুরুত্বপূর্ণ পদে সিভিলে যারা আছে তার ফ্যামিলি মেম্বাররা তাদের টেলিফোনে কার সঙ্গে কথা বলেন, তার বাসায় কারা বেড়াতে আসেন, তারা কার বাসায় যান, সেখানে কি আলাপ আলোচনা হয়, তাদের কি মাইক্রোস্কোপিক
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।